বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও জাতির স্বার্থে, সমাজ ও রাষ্ট্রের দিকে লক্ষ্য রেখে, মানবতার স্বার্থে যেসব ভাই ও বোনেরা সচেতনতামূলক স্বাস্থ্যসেবা, স্ট্রোক ও হৃদরোগের আর্থিক অসঙ্গতির কারণের জন্য চিকিৎসা সেবা থেকে বঞ্চিত, মূলত তাদের জন্যই এই ভিডিওটি। মূলত তাদের জন্যই এই ভিডিওটি। এই ভিডিওর থেকে যদি আপনাদের যৎসামান্য উপকার আসে, সেই উপকারের কৃতজ্ঞতা স্বীকার করে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার দিন। আপনার একটি মূল্যবান শেয়ার হয়তোবা আরেকজনের উপকারে আসতে পারে। সম্মানিত দেশ ও বিদেশের অগণিত ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। তা হলো স্ট্রোক ও হৃদরোগ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। অ্যাগেইন আমি বলছি, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। তা হলো স্ট্রোক ও হৃদরোগ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে শুনব এবং বাস্তব জীবনে তা প্রতিফলন ঘটার জন্য আপ্রাণ চেষ্টা করিব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই জানেন, man is mortal, man can not avoid death. তারপরও আমাদেরকে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য চেষ্টা করতে হবে। রোগ হয়েছে বলে আমরা তা ভালো ভালো করবার জন্য চেষ্টা করব না, এ কথা আল্লাহ নিশ্চয়ই বলেননি। Allah is almighty. পুষ্টিবিজ্ঞানী, স্বাস্থ্যবিজ্ঞানী পুষ্টিবিজ্ঞানী ও স্বাস্থ্যবিজ্ঞানীরা বলছেন, পাঁচটি অভ্যাস পরিবর্তন করতে পারলে অনেকাংশে আমরা হৃদরোগ ও স্ট্রোক থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। ব্রিটেনে পুষ্টি ফাউন্ডেশন তাদের নতুন এক রিপোর্টে বলেছে, বয়স কম হওয়া সত্ত্বেও বহু মানুষের মৃত্যু হচ্ছে। এক পরিসংখ্যান বলছে, ব্রিটেনের মতো দেশে মানুষের অকাল মৃত্যু হয় তার অন্তত চার ভাগের এক ভাগ। মৃত্যুর জন্য দায়ী হৃদরোগ ও স্ট্রোক।
স্বাস্থ্য গবেষকরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচটি অভ্যাস পরিবর্তন করতে পারলে এসব মৃত্যু হার অনেকাংশে ঠেকানো সম্ভব। কোনো কোনো কোন কোন পাঁচটি অভ্যাস পরিবর্তন করতে হবে নিম্নে তা দেওয়া হলো। তাহলে আমরা যে পাঁচটি অভ্যাস পরিবর্তন করব তা কোন কোন পাঁচটি অভ্যাস তা আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করা হলো। সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনেরা, এখন তা আপনারা মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর হচ্ছে বেশি করে ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবার খেতে হবে। এক নম্বর হচ্ছে বেশি করে ফাইবার জাতীয় বা আঁশ জাতীয় খাবার খেতে হবে। দুই নম্বর হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি জাতীয় খাবার কম খেতে হবে। তিন নম্বর হচ্ছে লবণকে বিদায় জানাবো, বেশি করে লবণ ব্যবহার করা যাবে না। তিন নম্বর হচ্ছে লবণকে বিদায় জানাবো, বেশি করে লবণ ব্যবহার করা যাবে না। চার নম্বর হচ্ছে ভিটামিন ডি ও মিনারেল সমৃদ্ধ বেশি করে খাবার খেতে হবে। ভিটামিন ডি ও মিনারেল সমৃদ্ধ খাবার বেশি খেতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অবেসিটি, মোটা হলে দেহ থেকে ক্যালোরি কমিয়ে নিতে হবে। এখন যে পাঁচটি বিষয় আমি আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, এইসব পাঁচটির এখন একটু আপনাদের সম্মুখে বিবরণ দেওয়া হলো। এক নম্বর হচ্ছে বেশি করে ফাইবার বা আঁশযুক্ত খাবার আমরা খাবো। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খাবো। এসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। বেশি আঁশ আছে এরকম সবজির মধ্যে রয়েছে শিম, মটরশুঁটি জাতীয় সবজি, কালাই, ডাল জাতীয় শস্য এবং ফলমূল। এছাড়াও হোল গ্রেইন আটার রুটি এবং বাদামি চাল খাবার পরামর্শ দিয়েছেন অনেকে, যেটা আমরা বলি ঢেকি ছাটা চাল। দুই নম্বর হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি জাতীয় খাবার আমাদের কম খেতে হবে। খাদ্য বিজ্ঞানীরা বলেছেন, যেসব খাবারে বেশি স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি থাকে সেসব খাবার খেলে শরীরের কোলেস্টেরল মাত্রা বেড়ে যায়। এর ফলে বেড়ে যায় হৃদরোগের ঝুঁকি। চিজ, দই, লাল মাংস, মাখন, কেক, বিস্কিট ও নারিকেল তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে।
যেসব খাবারে উপর চর্বি জমাট বাঁধে না সে ধরনের খাবার আমাদেরকে খেতে হবে। এসব খাবারের মধ্যে রয়েছে এসব খাবারের মধ্যে রয়েছে তেল সমৃদ্ধ মাছ, বাদাম, শস্য বীজ, অলিভ অয়েল, সানফ্লাওয়ার এবং ওয়ালনাট তেল দিয়ে রান্নার বিষয়ে তারা জোর দিয়েছেন। দুধ থেকে চর্বি সরিয়ে দুধ খেতে হবে। দুধ থেকে চর্বি সরিয়ে দুধ খেতে হবে। নিশ্চিত করতে হবে খাবারে যাতে বাইরে থেকে চিনি মেশানো না থাকে। গরুর লাল মাংসের পরিবর্তে খেতে হবে মুরগির মাংস। গরুর লাল মাংস খেলে তার উপর থেকে চর্বি ফেলে দিয়ে রান্না করতে হবে। সপ্তাহে অন্তত একদিন এমন মাছ খেতে হবে যাতে প্রচুর পরিমাণে তেল আছে। ক্রিম ও বিস্কিটের বদলে নানা ধরনের বাদাম ও সবজি আমাদের নিয়মিত খেতে হবে। লবণকে না বলুন, লবণকে বিদায় জানান। লবণ বেশি খেলে শরীরে রক্ত চাপ বেড়ে যায়। তিন নম্বর হচ্ছে লবণকে বিদায় জানান। লবণ বেশি খেলে শরীরে রক্তচাপ বেড়ে যায়, এর ফলে বৃদ্ধি পায় হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি। দিনে সর্বোচ্চ ছয় গ্রাম বা এক চামচের পরিমাণ লবণ খাওয়া যেতে পারে। ব্রিটেনের স্বাস্থ্যসেবা মতে লবণ কম খাওয়া একটা অভ্যাসের ব্যাপার। লবণের অভ্যাস সারতে মাত্র চার সপ্তাহের মতো সময় লাগতে পারে। খাদ্য বিশেষজ্ঞ বলেছেন, লবণের পরিবর্তে মশলা দিয়ে খাবার প্রস্তুত করতে পারলে তা হৃদরোগের ঝুঁকি কমাবে। চার নম্বর হচ্ছে ভিটামিন ডি ও মিনারেল সমৃদ্ধ খাবার। যেসব খাবারে ভিটামিন ও খনিজ পদার্থ থাকে সেগুলো আমাদের সুস্থ রাখতে সাহায্য করে। বেশি করে প্রতিদিন পাঁচটি ফল আমরা কমপক্ষে খাবো, বেশি বেশি করে সবজি খাবো, শিম ও ডাল জাতীয় শস্য খেতে আমরা নিয়মিত খাবো। সবুজ পাতার সবজি, ডিম, মাছ, দুধ ও সকালের রোদ ভিটামিন ডির উৎস। এখানে অ্যাগেইন বলছি, ভিটামিনের যে ভিটামিন ডি সকাল সাতটা হতে এগারোটা পর্যন্ত যে রোদটা আমাদের শরীরে আমরা প্রবেশ করাই সে সেটি হচ্ছে ভিটামিন ডি। এছাড়া বিভিন্ন প্রকার খাদ্যে ভিটামিন ডি পাওয়া যায়, কিন্তু আল্লাহ is Almighty, এবং যে সূর্য থেকে যে আমরা রোদটা পাচ্ছি, দেহতে এটা প্রবেশ করলে এই এই ভিটামিন ডি অনেক সময় অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেহে জন্মায়। পাঁচ, বেশি মোটা হলে ক্যালোরি কমিয়ে দিন। হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেওয়ার জন্য উপরে যে চারটি ধাপ বিশদভাবে আলোচনা করা হলো, আপনি এই নিয়মগুলো মান মানতে যদি পারেন তাহলে অনেক দূরে অগ্রসর হয়েছেন আপনাদের রোগ থেকে, বিশেষ করিয়া prevention is better than cure. কারণ আপনি যদি চিনি, লবণ, স্যাচুরেটেড চর্বিযুক্ত খাবার কম খান, ভিটামিন ও মিনারেল আছে এরকম খাবার বেশি খান, তাহলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা কম। মনে রাখতে হবে, মোটা হলে তার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এবং অনেকে বলেন যে দেহ মোটা সে সমস্ত রোগের নাটের গুরু হচ্ছে অবেসিটি, এবং দেহের যে দেহ অত্যন্ত মোটা সে দেহের মধ্যে অনেক রোগের জন্ম দিতে পারে। বিশেষ করে কোমরের চর্বি জমা হলে পুরুষের কোমর যদি সাঁইত্রিশ ইঞ্চি আর নারীর কোমর যদি একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি হয় তাহলে ওজন অবশ্যই কমাতে হবে। ক্যালোরি গ্রহণের পরিমাণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ভেরি ভেরি thanks. ভিডিওটিতে একটি শেয়ার দিন, আপনার একটি শেয়ার অন্য একজনের হয়তোবা উপকারে আসতে পারে। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই আজকের ভিডিও শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।